মন্ত্রী হোক আর মানুষ হোক, মানুষ কিন্তু মানুষ থাকে না, অন্যায় করে যখন, মিথ্যা প্রতিশ্রুতির দ্বারা বিশৃঙ্খলা সৃষ্টি করে তখন। মানুষ তুমি সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ, তোমার নাম। অশ্লীল এবং মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তুমি যে কোনো ধর্ম হোক বা পার্টি হোক, তাকেই তুমি করছো বদনাম। সামনে দেখেন, এটা আমাদের মালদার কালিয়াচক কালিকাপুরের রেলগেটের অবস্থা দেখছেন। আমি এইখানে উপস্থিত হয়েছি আজকে। দেখেন কম করে একশোখানা গাড়ি, চার চাকা থেকে শুরু করে দুই চাকা, মানে শতাধিক গাড়ি দাঁড়িয়ে আছে। আপনারা দেখছেন, দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন। এটা হচ্ছে মালদা জেলার কালিকাপুর রেলগেট। এটা আজকে নতুন নয়, এটা প্রতিশ্রুতি দিয়েছিলেন আমাদের নগর উন্নয়ন মন্ত্রী এবং প্রতিমন্ত্রী বা আমাদের সেচ দপ্তরের মন্ত্রী কথা দিয়েছিলেন যে এই ব্রিজের কাজটা খুব তাড়াতাড়ি হবে, এবং কথা এটাও দিয়েছিলেন যে ব্রিজের জন্য আজকে মোথাবাড়ির মানুষ, পঞ্চানন্দপুরের মানুষ ভুক্তভোগী।
যেতে হবে না, যেতে হবে না, যেতে হবে না।
সেই ভুক্তভোগী মানুষদের প্রশ্ন এটাই যে একমাত্র আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী এই ব্রিজটাকে আটকে রেখেছে, যার জ্বলন্ত প্রমাণ আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে এইখান থেকেই প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে প্রত্যেকটা মানুষকে এবং এই এলাকার প্রত্যেকটা মানুষকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। সবাইকে ভিডিওটা সবার কাছে পৌঁছে দেওয়ার অনুরোধ থাকলো এবং প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে এই যে সরকার প্রতিশ্রুতি দেওয়ার পরেও আমাদের কোনো কাজ হচ্ছে না, এই সরকারকে খুব তাড়াতাড়ি তার যোগ্য জবাব দিতে হবে। এই মঞ্চে দাঁড়িয়ে আপনাদেরকে দেখালাম রেলগেট থেকে শুরু করে, আপনারা দেখতে আছেন এবং দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত, দেখাচ্ছি আপনাদের।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, ঈশা খান জিন্দাবাদ, জিন্দাবাদ, বিজেপি ধিক্কার। রেল ব্রিজ হচ্ছে, রেল প্রতিবাদে লড়ছে, লড়বে। আরে লড়াই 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 চাই। রেল ব্রিজ হচ্ছে, রেল বিরুদ্ধে কংগ্রেস লড়ছে, লড়বে। রেল ব্রিজ রেল ব্রিজ হচ্ছে না, তার বিরুদ্ধে লড়ছে, লড়বে। হচ্ছে না, ইসাদার লড়ছে, লড়বে। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, বিজেপি ধিক্কার, তৃণমূল ধিক্কার।
সাধারণ মানুষ হয়রানি করা হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব চাই।
গাইড গাইডেন্স দিবেন আর সুযোগ দিবেন। আর একটা কথা বলছি, উনত্রিশ তারিখ এসআইআর নিয়ে নিয়ে পরিষেবা নিয়ে আমাদের বিরাট মিছিল জিএম জিএম অফিস ঘেরাও আছে আমাদের উনত্রিশ তারিখ একটা নাগাদ। আপনারা সবাই আসবেন তো? আর এখন যাবেন না, চলেন পাঁচশো মিটার মাত্র আপনাদেরকে হাঁটবো, মাত্র পাঁচশো মিটার, তারপরে আপনারা চলুন।
দর্শক দেখলেন এই বিস্তারিত ভিডিওতে আপনাদেরকে দেখালাম। উপস্থিত আছেন আমাদের দক্ষিণ মালদার সংসদ ঈশা খান চৌধুরী এবং মালদা কংগ্রেসের প্রেসিডেন্ট ঈশা খান চৌধুরী এবং সাথে আছেন মৌসুম বেনজির নূর এবং আমাদের উপস্থিত Kaliachak one block president Mizanur Rahman. ওনারে একমাত্র দেখাচ্ছেন আপনাদেরকে যে পেপারসগুলো এই কালিকাপুর রেলগেটের উপরে যে ব্রিজের জন্য যে পেপারসগুলো রেডি করে নিয়ে এসছেন আমাদের ঈশাবাবু, সেই পেপারসগুলো কিন্তু আপনাদের সামনে সাবমিট করছেন। সবাই দেখতে থাকুন এবং যদি ভালো লাগে যে এইখানে যদি চান যে খুব তাড়াতাড়ি রেলগেটের উপরে ব্রিজ তৈরি হোক, তাহলে অবশ্যই আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক ফলো করে দিবেন।